ষড়ঋতুর দেশ বাংলাদেশ হেমন্তের শেষের দিকে, আর তাই নদী এখন অনেকটাই শুকিয়ে গেছে। বাংলার বুকে বিস্তৃত যমুনা নদী, আর তারই কূলে জন্ম নেওয়া এক বিস্তৃত জনপদ কালীপুর চর। টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার এই চর যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক জীবন্ত ক্যানভাস। এখানে প্রতিটি দিন নতুন সংগ্রাম, আর প্রতিটি রাত নতুন আশার গল্প। চরের মানুষগুলো নদীর সঙ্গে লড়াই করেই শিখেছে কেমন করে টিকে থাকতে হয়। গৃহিণী সকালের খাবার তৈরি করা নিয়ে ব্যস্ত।
আমরা প্রবেশ করেছি সাদামাটা একটি গৃহস্থ বাড়ির ভেতরে। চর কালীপুরের এ সকল মানুষের বসত বাড়ি একদমই ভাঙাচোরা। বেশিরভাগ মানুষের বাড়িঘর শোলা বা আমরা যেটাকে পাটখড়ি বলে চিনি, পাটখড়ি দ্বারা বেড়া বা চাল বেষ্টিত।
কাকা, এই যে লাল লাল এটা কি? এটা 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 কি? এটা পাটের বীজ? হ্যাঁ, ও আচ্ছা, ডাইরেক্ট পাটেরটা, মানে ই করা ভেজানো হয় নাই। আচ্ছা, আর এগুলা কি পাটের বীজ? এগুলা এই প্রথম দেখলাম পাটের বীজ এইভাবে। এর আগে তো শুধু ক্ষেত থেকে ইয়া দোকান থেকে কিনে আনা ওগুলা দেখছি। আচ্ছা আচ্ছা, এখন আমরা প্রবেশ করার চেষ্টা করছি এই জনপদের আরো একটি বাড়ির ভেতর। বাড়িতে প্রবেশ করার শুরুতেই চোখে পড়লো একটি আউড়ি ঘর, অর্থাৎ নিজের গবাদি পশু গরু এখানে রাখা হয়। গরুকে ঘাস কিংবা পানি, খড় এগুলো দেওয়া হয়। তবে এই বাড়িগুলোতে, অর্থাৎ এই জনপদের বাড়িগুলোতে বেশিরভাগ বাড়িগুলোতে গেলেই দেখা মিলছে পাট চাষের, অর্থাৎ পাটের যে শোলা, শোলার বীজের এগুলো সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। কয়েকজনের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, এই জনপদের মানুষরা সবচেয়ে বেশি মানে পাট চাষ করে, পাট, গম, বাদাম, ভুট্টা এগুলো চাষ করে। এক কথায় মানে অসাধারণ। এটি হচ্ছে আরো একটি আউডি, অর্থাৎ গরু রাখার জায়গা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা তো মানে সোলার, এটা কি মানে পাট ই করানো হয় নাই নাকি? ডিরেক্ট সোলা, এটা কি বেড়া দিতেছেন? আপনাদের এই চরটাতে সবচেয়ে বেশি দেখলাম যে একদম মানে পাটের চাষটা মনে হয় সবচেয়ে ভালো হয়েছে নাকি?
কোথা থেকে নিয়ে আসলেন এটা?
এই এখানে ঘরের
এটা কি আপনার নিজের?
নিজে।
আচ্ছা, ঘোড়ার গাড়ি কি আপনার নিজেরই না?
নিজে।
আপনার বাড়িটা কোন পাশে এখানে তাহলে?
ওই ফজলাত খোলা।
আচ্ছা, ওই মানে এই পুরাটা পার হয়ে আপনি যাবেন আর কি।
হ্যাঁ, পুরাটা পার হবে।
আচ্ছা, তাতে এই যে এই দুর্গম চরে যে আছেন, বসবাস করতেছেন, এমনি কি কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কষ্ট হবে না।
আচ্ছা, এখানে তো দেখলাম এই চরে বিশেষ করে কারেন্টও নাই এই পাশটাতে, তো মানুষের তো মনে হয় অনেক দুর্ভোগ এখানে, যেটা মনে হচ্ছে।
হ্যাঁ, হুম।
তাতে এমনিতে আপনি, আপনাকে যদি আমি জিজ্ঞেস করি, আপনি এই চরে বসবাস করতেছেন, সবকিছু মিলাই আপনি কেমন আছেন? ভালো আছেন না? উপরে কি কি হয় আপনার উনি?
মিস্ত্রি।
আচ্ছা, দুইজন মিলে যাচ্ছেন না?
হ্যাঁ, দুজনে।
আমরা এখানে এসে লক্ষ্য করলাম এক সুন্দর ঘোড়ার গাড়িতে করে স্বামী স্ত্রী মিলে চর থেকে কাজ করে বিভিন্ন ধরনের পাটখড়ি বা অন্য ধরনের যে খড়িগুলা, সেই খড়িগুলা নিয়ে তারা আবার চলে যাচ্ছে ঘোড়ার গাড়িতে করে নিজেদের বসত বাড়িতে। দুর্গম এ সকল চরাঞ্চলগুলোতে স্বামী স্ত্রীর এই মিলন, একসাথে মিলে যে সংসারটিকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা, তা আমাদেরকে মুগ্ধ করলো আবারও।
স্বামী স্ত্রী একসাথে কাজ করে এখন একত্রিত হয়ে বাড়িতে ফিরছেন। কালীপুরের চরের প্রকৃতি চার ঋতুতে চার রকম। শীতে কুয়াশার চাদরে ঢাকা পড়ে পুরো চর, গ্রীষ্মে বালুচরে তপ্ত ঢেউ, আর বর্ষায় এই চর যেন অন্য এক জলরাজ্য, যেখানে নৌকায় একমাত্র আশা, নৌকায় একমাত্র ভরসা। প্রকৃতির এই বৈচিত্র্য কালীপুরের চরকে আলাদা পরিচয় দিয়েছে।
নদী থেকে উঠে আসা বাতাসে দোল খাচ্ছে কলা গাছের পাতা, আর নিচে চরের সাধারণ সাদামাটা একটি টিউবওয়েল পাড়। গ্রামীণ এ সকল বাড়িতে নেই কোনো আধুনিকতার ছোঁয়া। এই মানুষেরা যে নিজেদের সামান্য একটু চাহিদা মেটাবে, চারপাশে যে একটু বেড়া দিবে, সেই উপায়টুকুও নেই। এপাশে রয়েছে একটি আউড়ি ঘর, এখানেই বাঁধা থাকে বিভিন্ন ধরনের গবাদি পশু। এখন ভর দুপুরবেলা গবাদি পশু চরের তৃণভূমিতে ঘাস খাচ্ছে। আউড়ি ঘর পড়ে আছে এখন ফাঁকা। একটু পরেই সন্ধ্যা নামবে, গরুগুলো মাঠ থেকে একে একে চলে আসবে বাড়িগুলোতে। চরের সকল মানুষেরা তখন আবারও কর্মচঞ্চল হয়ে যাবে বিভিন্ন কাজে। গবাদি পশু ঘরে উঠানো থেকে শুরু করে নানা ধরনের ব্যস্ততা হয়ে যাবে সন্ধ্যায়।
হেমন্তের কুয়াশাচ্ছন্ন সকালে যাত্রাপথে দেখা মিলল এক চাচির সাথে। তিনি ভাপা পিঠা বানাচ্ছেন। ভাপা পিঠা কিন্তু গ্রাম বাংলার মানুষদের শীতকালীন অনন্য একটি জনপ্রিয় খাবার। খেয়া নৌকা ছাড়ার সময় হয়েছে, আর তার জন্যই মাঝি খেয়া নৌকার নোঙ্গর তুলে নিচ্ছেন। কুয়াশাচ্ছন্ন সকাল পেরিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার গোবিন্দাসী খেয়াঘাটে, কারণ এখান থেকেই পাওয়া যায় চর কালীপুরের খেয়া নৌকা। আমাদের খেয়ানৌকা খরস্রোতা যমুনা নদী পেরিয়ে যাত্রা শুরু করল চর কালীপুরের উদ্দেশ্যে। সতেরোশো সাতাশি সালে ভয়ঙ্কর ভূমিকম্পের ফলে ব্রহ্মপুত্র নদের গতিপথ পরিবর্তন হয়ে তৈরি হয় যমুনা নদীর। বাংলার অন্যতম খরস্রোতা নদী যমুনা। বর্ষা মৌসুমে খরস্রোতা যমুনা ফিরে পায় তার নতুন যৌবন, কিন্তু এখন হেমন্তের শেষের দিকে, আর তার জন্যই যমুনা অনেকটাই শান্ত। আর এই শান্ত নদীর মাঝ দিয়েই বয়ে চলছে আমাদের খেয়া নৌকা। প্রত্যেক বছরের বর্ষা মৌসুমে যমুনা নদী হয়ে ওঠে সর্বগ্রাসী। ভেঙে নেয় শত শত ঘরবাড়ি, ভেঙে নেয় আবাদি জায়গা জমি। গবাদি পশুর জন্য ঘাস কেটে বোঝা মাথায় নিয়ে বাড়ি ফিরছেন কোনো এক কৃষক। দীর্ঘ যাত্রা শেষে আমরা পৌঁছে গেলাম কালীপুরের খেয়াঘাটে। কর্মচঞ্চল মানুষদের পদচারণায় খেয়াঘাটগুলো ফিরে পায় নতুন যৌবন।
ঘাটের পাশে রয়েছে ছোট্ট একটি দোকান, আর এখানেই নিত্য প্রয়োজনীয় এবং খাবারের কিছু ব্যবস্থা রয়েছে। রয়েছে বিস্কিট, চা, চিপস, পান ইত্যাদি।
এখন আমরা অবস্থান করছি টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার চর কালিপুরে। আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই জনপদের মানুষদের জীবন চিত্র।
টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার উত্তর কোণে অবস্থিত কালীপুর চর। যমুনার স্রোত, বন্যা আর ভাঙন মিশিয়ে এই চর যেন সৃষ্টি হয়, তেমনই আবার বিলীনও হয়ে যায়। এ এক অদ্ভুত ভূখণ্ড, যেখানে নদীর প্রতিটি ঢেউ চরবাসীর জীবনে নতুন গল্প লিখে দেয়। চর কালীপুরের খেয়াঘাট থেকে বসতবাড়ি দূরে হওয়ার কারণে আমরা একটি মোটরসাইকেল ভাড়া করে নিয়েছিলাম। কালীপুর চরের প্রকৃতি চার ঋতুতে চার রকম। শীতে চর জুড়ে কুয়াশার সাদা পর্দা, গ্রীষ্মে বালুর চরের টিলায় ঝিলমিল রোদের ঝলকানি, বর্ষা এলেই নদী বদলে ফেলে তার রূপ। একদিকে ভয়, অন্যদিকে অপূর্ব সৌন্দর্যের মেলবন্ধন। এই প্রকৃতি চরবাসীর কাছে যেমন আপন, ঠিক তেমনই কখনো কখনো শত্রুও। এই জনপদের সচেতন মানুষরা তাদের নিত্য প্রয়োজনীয় কাজের জন্য, চলাচলের জন্য তারা যমুনার শাখা নদীর মধ্য দিয়ে তৈরি করেছে নতুন এক রাস্তা, মাটি কেটে। রাস্তাটির দুই পাশে যমুনার শাখা নদী, আর যমুনার শাখা নদীতে ফুটে উঠেছে শাপলার ফুল, যেন প্রকৃতির এক নৈসর্গিক দৃশ্য। চরের ঘর মানে শুধু বাসস্থান নয়, এটি অনিশ্চয়তার বিরুদ্ধে দাঁড়ানোর এক মনের প্রতীক। বাঁশ, কাঠ, খড় আর টিন দিয়ে তৈরি করা এসব ঘর বানানো হয় উঁচু করে, যাতে বর্ষার পানিতে তা ভেসে না যায়। চর কালীপুরে প্রবেশ করার জন্য শাখা নদীর মধ্য দিয়ে আমাদের যেতে হবে ওই পারে, আর তারপরেই চর কালীপুরের বসত বাড়ি শুরু। সত্যিকার অর্থে কতটা প্রতিকূলতার মধ্য দিয়ে এই জনপদের মানুষরা তাদের জীবন কাটিয়ে নিচ্ছে তা দেখলেই বোঝা যায়।
আমরা প্রবেশ করেছি সাদামাটা একটি গৃহস্থ বাড়ির ভেতরে। চর কালিপুরের এ সকল মানুষের বসত বাড়ি একদমই ভাঙাচোরা। বেশিরভাগ মানুষের বাড়িঘর শোলা বা আমরা যেটাকে পাটখড়ি বলে চিনি, পাটখড়ি দ্বারা বেড়া বা চাল বেষ্টিত। এই মানুষগুলো অনেক বেশি অসহায়, আর এই মানুষগুলোর সাদামাটা জীবন আমাদেরকে মুগ্ধ করছে। সামনে বিস্তীর্ণ ফসলের জমি, এই জমিগুলোতে এখন আবাদ হবে ভুট্টা সহ বিভিন্ন ফসলের। আর তার পাশেই রয়েছে মানুষের সুন্দর বসতবাড়ি, একদম সাদামাটা, নেই কোনো জৌলস, নেই কোনো অতিরিক্ত চাহিদা। এই মানুষগুলো একদম সাদামাটা এবং সহজ সরল। তাদের সাথে
এই জনপদের বেশিরভাগ বাড়িগুলো সোলার বেড়ায় নির্মিত, তবে মাঝে মধ্যে দু একটা ঘর টিনের চালওয়ালা।
বর্তমানে এটা এখন
নিজেদের উৎপাদিত পাট এখন শুকোতে দিয়েছে কৃষক।
মুসি কাটা লাগতো।
আচ্ছা আচ্ছা, মানে এটা রাইখে দিছিলেন আর কি, না?
হ্যাঁ হ্যাঁ,
এমনি পাট কতটুকু লাগাইছিলেন এবার?
আর দশ বিঘা লাগাইছিলাম।
এবার তো ভালো দাম পাইছেন পাটের, না?
ইয়ে বেশি দাম নসরে না, খালি পাট তো আর আমরা তো দর পাট বুনি না।
আচ্ছা আচ্ছা, এমনিতে কেমন আছেন এই চরে?
ভালোই।
আমরা দেখতেছি এখানে কোনো বিদ্যুতের ব্যবস্থা নাই, তো যারা এখানে বসবাস করে তারা আসলে কিভাবে বাতিগুলো জ্বালায়?
সোলারে।
এখানে যে যে বিদ্যুতের তার দেওয়া আছে খাম্বার সাথে, কি লাইন দেওয়া আছে নাকি?
সবগুলাই সোলারে না?
ও না না, না না, তুমি না।
আচ্ছা আচ্ছা, মানে এই সাইডে নাই।
কিন্তু এই এই পাশটাতে নাই।
এই পাশটা তো মন করেন যে আনে নাই।
দুর্গম চরের এক বসতবাড়ির পাশে হয়েছে বড়ই গাছ। মানুষজন কম থাকায় এই ছোট্ট বড়ই গাছটিতেও বাসা করেছে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ। এর মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বল্লার বাসা। আপনারা বল্লা চিনবেন কিনা আমি জানি না। পাশেই রাখা পাওয়ার টিলার। চরের এ সকল জমিতে চাষ করার জন্য পাওয়ার টিলার, ট্রাক্টর সহ বিভিন্ন ধরনের কৃষি আধুনিক যন্ত্রপাতিগুলো এখন ব্যবহার হচ্ছে সমান তালে। গরুর লাঙলের ব্যবহার চলে গেছে চর থেকে অনেক আগে। চরে এখন জায়গা করে নিয়েছে ট্রাক্টর আর পাওয়ার টিলার।
কাকা, এই যে লাল লাল এটা কি? এটা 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 কি?
ওইটাই পাট,
এটা পাটের বীজ?
ওর মাথায় বীজ সব কেটে হলো।
হ্যাঁ, ও আচ্ছা, ডাইরেক্ট পাটেরটা মানে ই করা, ভেজানো হয় নাই। আচ্ছা, আর এগুলা কি পাটের বীজ এগুলা?
এই প্রথম দেখলাম পাটের বীজ এইভাবে, এর আগে তো শুধু ক্ষেত থেকে ইয়া দোকান থেকে কিনে আনা ওগুলা দেখছি।
এই জনপদের বাড়িঘরগুলো দেখে মনে হতে পারে আশি কিংবা নব্বই দশকের গ্রামীণ চিত্রের। আসলে এই জনপদের মানুষরা কতটা সাদামাটাভাবে জীবনযাপন করে সেটা কেবলমাত্র তাদের কাছে কিংবা পাশে গেলেই বোঝা যায়। নদী শুধু ভূগোল নয়, মানুষের নিঃশ্বাস, জীবনের শিক্ষক আর বেঁচে থাকার এক অবলম্বন। যমুনা তীরবর্তী এক বিশাল আকৃতির দ্বীপ এই চর কালিপুর। দু চোখ যতটুকু যায় পুরোদমে তৈরি করা হয়েছে আবাদি ফসলের মাঠ। অনেক নারী চরেই খড়ের কাজ, দড়ি বানানো কিংবা ছোটখাটো ব্যবসাও করে থাকেন। এই চরে নেই কোনো শিক্ষা প্রতিষ্ঠান, আর তার জন্যই এই জনপদের শিশুদের যেতে হয় খরস্রোতা ভয়াল যমুনা নদী পেরিয়ে নদীর ওই পারে শিক্ষা গ্রহণ করার জন্য। আমাকে দেখে একজন কৃষক ভাই এগিয়ে আসতেছেন। আসলে এই জনপদের মানুষরা যথেষ্ট আন্তরিক ও অতিথি পরায়ণ। চরের নারীরা কৃষিকাজ, গৃহস্থলী ও পশুপালনে সমানভাবে ভূমিকা রাখে। আসলে কতটা সাদামাটা জীবনযাপন করে তা কেবলমাত্র তাদের কাছে গেলেই বোঝা যায়।
আসসালামু আলাইকুম। এখানে কি চাষের জন্য ক্ষেত প্রস্তুত করছেন মূলত?
এনে আলু হবো।
আলু।
হ্যাঁ, আর এই পাশে আলু আছে, পেঁয়াজ আছে, লাল শাক আছে,
আর এই এই পাশে এই পাশে এই যে এই এইখানে যে আপনি যে ই দিয়ে পাটের ই দিয়ে রাখছেন, এখানে কি আলু?
ওখানে আলু।
মানে আলু কি লাগাইছেন?
হ্যাঁ, আলু লাগাইছি।
এটা কি ওই যে দেশি ছোট ছোট যে আলুগুলা ওগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ আছে, লাল শাক আছে।
আর এই পাশে পেঁয়াজ, লাল শাক, পেঁয়াজ, তাই না? এখানে রয়েছে খড়ের মাচা, আর তার পাশে এটা হচ্ছে পাশেই সবুজ বিস্তীর্ণ আবাদি ফসলের মাঠ। এখানে লাউয়ের গাছ উঠে দেওয়া হয়েছে একটি ঘরের উপরে, অর্থাৎ লাউয়ের মাচা। কারণ চরাঞ্চলের এই জনপদগুলোর আশেপাশে কোনো বড় ধরনের বৃক্ষ না থাকার কারণে রোদের তাপমাত্রা থেকে রক্ষা পাওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের লাউ গাছ কিংবা সবজির গাছ চালের উপর দিয়ে থাকে।
আচ্ছা, আপনাদের এই চরে কি ধরনের ফসল সবচেয়ে বেশি চাষ হয়?
ভুট্টা,
একটু জোরে বল।
ভুট্টা।
ভুট্টা
আচ্ছা আচ্ছা, পাট কেমন হয়? পাটও তো মনে হয় ভালো হয়।
পাটও খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এই পার্শ্ববর্তী যে নদী, নদীতে কি ধরনের মাছ সবচেয়ে বেশি পাওয়া যায়?
মাছ পাওয়া যায়। মাছের কথা কি, বিভিন্ন ধরনের মাছ।
বিভিন্ন ধরনের দেশীয় মাছ পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, দেশীয়।
আচ্ছা, এই চরে আপনারা কেমন আছেন?
খুব ভালো।
তাই এমনি কোনো ধরনের সমস্যার সম্মুখীন নাই?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের এখানে তো মনে হয় কারেন্ট নাই, সোলার।
হ্যাঁ, সোলার।
সোলার না?
হ্যাঁ, সোলার।
আর এটা তো পা ইয়ার শোলাতে কি বেড়া, ঘরের বেড়া তৈরি করতেছেন।
আবার ঘরের বেড়া
আচ্ছা আচ্ছা,
আট মাস।
আট মাস, আর বাকি সময়টা ওই বাড়ি।
ও বাড়িতে, ও বাড়িতে পাকা পাকা
যেমন আপনাদের এইখানে যারা আছেন, এই বাবার বাড়িতে যারা থাকেন,
কেডি আম নাই খালি চার ভাইয়ের।
আপনারা এর আগে কোন চরে ছিলেন, মানে কোথায় ছিলেন এর আগে?
এর আগে এর আগে ছিলাম গাবসারা সরে, গাবসারা সরে
গাবসারা চরে। এই চরে কতদিন হলো আসছেন?
দশ বছর,
দশ বছর হলো। এখানে আপনার আবাদি জায়গা জমি কেমন আছে?
পনেরো বিঘা।
পনেরো বিঘা।
হ্যাঁ,
আপনি কি শুধুমাত্র কৃষিকাজের উপরে নির্ভরশীল?
এই কৃষিকাজই, গরু আছে, ছাগল আছে।
গরু ছাগল। আচ্ছা আচ্ছা,
আমরা এই মুহূর্তে প্রবেশ করছি আরও একটি গৃহস্থ বাড়িতে। আমরা এই বাড়িগুলোতে যত ঘুরছি আমরা অবাক হচ্ছি মানুষের সহজ সরল জীবনযাপন দেখে। এই বাড়িঘরগুলো একদমই সাদামাটা, নেই কোনো জৌলস। এই মুহূর্তে চরে চলছে ভুট্টা লাগানোর ব্যস্ততা, যার কারণে চরের বাড়িঘরগুলোতে ওইভাবে খুব বেশি মানুষের দেখা পাওয়া যাচ্ছে না। এখন দুপুর গড়িয়ে বিকাল হতে চলল। চরের সব মানুষেরাই ব্যস্ত বিভিন্ন ধরনের মাঠের কাজে। একটু পরেই সন্ধ্যা নামবে। চর থেকে কৃষকেরা কাজ শেষ করে তৃণভূমিতে যে গরুগুলো দেওয়া খাওয়ার জন্য, সেই গরুগুলো নিয়ে বাড়ি ফিরবে এক এক করে। চরের মানুষের প্রতিটা দিন যেন এভাবেই কাটে। সকাল থেকে সন্ধ্যা এই মানুষগুলো অক্লান্ত পরিশ্রম করে তাদের জীবন ধারণ করে। প্রতিটা বাড়িতেই রয়েছে গবাদি পশু, প্রতিটা বাড়িতেই রয়েছে হাঁস, মুরগি, কবুতর সহ বিভিন্ন ধরনের পশু পাখি। কৃষিকাজ এবং গবাদি পশুর উপর নির্ভর করে চলের চরের প্রত্যেকটা মানুষের জীবন সংসার চলে। নাম কি তোমার?
পড়াশোনা করো তুমি? স্কুলে পড়ো? কোন ক্লাসে? তোমার স্কুলের নাম কি?
মজিবার।
মজিবর। আচ্ছা আচ্ছা,
ক্লাস টু এ পড়ো না? টিভি দাও না, টিভিতে খবর দেখো না।
এটি হলো এই জনপদের সাদামাটা একটি পরিবারের রান্নাঘর।
চরের বেশিরভাগ ঘরগুলোর উপরে দেখা যায় বিভিন্ন ধরনের সবজি, লাউ, সিম এই গাছগুলো।
দিব ভাই,
কারণ হচ্ছে রোদের তাপ থেকে একটু রক্ষা পাওয়ার জন্য তারা বিভিন্ন ঘরের উপর এই ধরনের গাছ তুলে দিয়ে থাকে।
তুমি কি প্রাইমারি স্কুলে পড়ো? প্রাইমারিতে স্কুলে পড়ো। তোমার রোল নং কত?
এটি হচ্ছে ছোট্ট একটি মানে অর্থাৎ হাঁস মুরগি রাখার একটি খুরকি বলে যেটাকে।
রোল নং হিসাব করো তো। আট। সারিবদ্ধভাবে লাগানো কলা গাছ। দুর্গম এই চরে সারিবদ্ধ কলা গাছ দেখতে দারুণ লাগছে। সামনেই এক জমি প্রস্তুত করা হয়েছে পেঁয়াজ লাগানোর জন্য। আর এপাশে দেখতে পাচ্ছি সাদামাটা আরও একটি বসতি। দেখে বসতি মনে না হলেও এখানেই একটি পরিবার বসবাস করে থাকে। সামনে রয়েছে পেঁপের গাছ। এ সকল চরাঞ্চলগুলোতে মানুষ বাজারঘাট করতে অনেকটা দুর্ভোগ পোহাতে হয়, তার কারণে ঘরের চারপাশে বিভিন্ন ধরনের সবজি রোপণ করে থাকে।
ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো প্রামাণ্য চিত্রে।